হ্যালো বন্ধুরা, welcome to my channel DMs Creation. rathyatra র দিন ছিল আমাদের baruipur প্রগতি সংঘের 13 নম্বর আর 2 নম্বর ওয়ার্ডের এই rathyatra উৎসব। অনেকেই এই জায়গাটা চেনো, আমাদের baruipur সূর্য সেন কলোনির মাঠ, এইখানেই রাখা হয়েছিল এই রথটাকে। কি সুন্দর করে রথটাকে সাজিয়েছে দেখো তোমরা। আর এখন প্রস্তুতি চলছে, সাজিয়ে গুজিয়ে সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, কারণ এরপরেই বেরোনো হবে রথযাত্রায়। এত ভিড়, হাজার হাজার মানুষ এসেছে। তাই দেখো আমি তোমাদের ঠাকুরটা এখান থেকে দেখাতেই পাচ্ছি না। তো কোনো ক্রমে আমি গলে গলে ঢুকে এই যে সাইড থেকে একটা ভিডিও ক্লিপ করতে পেরেছি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সেটাই আমি তোমাদের সাথে ছোট করে শেয়ার করছি। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে rathyatra. এই যে আমি আর মিশুক, আমরাও কিন্তু এই রথযাত্রায় পার্টিসিপেট করেছি। আর এত আলো যে আমাদের চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল, একদম বক্সের সামনেই আমরা ছিলাম তো ওই জন্য।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এই দেখো আমি আর মিশুকও কিন্তু এখানে একটু নাচ করে নিয়েছি। দাদারা এত সুন্দর লাইভ গান গাইছিল যে নিজেদের আটকে রাখাই যাচ্ছিল না। তো যাই হোক, চলো ভিডিওটা এবার শেষ করার পালা। আমার ভিডিওটা like করতে একদম ভুলো না। আর যারা যারা আজ নতুন আমার চ্যানেলে, তো অবশ্যই তারা subscribe করে নিও আমার চ্যানেলটা, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পেয়ে যাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো আর একবার বলি সবাই মিলে, jayjagannath।